এসব ধান্দাবাজি কবে থেকে শুরু করেছিস? হ্যাঁ, টাকা পয়সার লোভে এসব বড় লোকের ছেলে মেয়েদেরকে কবজা করে এদের কাছ থেকে টাকা পয়সা খাওয়ার ধান্দা না?
তুই এখন আমারে ছোট লোক কস, আর এই ছোট লোকের পেটেই তো তুই জন্ম নিছস।
আচ্ছা বাবু শোনো না, তুমি তো মোবাইল নিয়ে আসো, তোমার তো কয়দিন আমি বললাম যে তুমি তোমার বাবা মার সাথে আমার পরিচয়টা করায় দাও, এরপর আমি আমার বাবা মাকে তোমাদের বাসায় পাঠাই।
হ্যাঁ বলো। আরে তুমি জানো না, তোমাকে না বললাম আব্বু আম্মু দেশের বাইরে থাকে।
স্যার কিছু টাকা দিবেন? আমি আজকে দুদিন ধরে কিছুই খাই নাই, আমারে কটা টাকা দিবা?
নেন।
আরে কি করছো তুমি? এসব ছোট লোকদের তুমি চিনো না?
আরে মা স্বপ্না, তুই এখানে? তোরে অনেক সুন্দর লাগতেছে, তুই কত সুন্দর একটা কাপড় পরছস, তুই এখানে মা?
এই মুখ সামলে কথা বলুন। আপনি কাকে মা বলে ডাকছেন? হ্যাঁ, আর আপনি আমাকে তুই তো করে করছেন কেন?
আমি তোরে কত খুঁজছি, তোরে খুঁজতে খুঁজতে এই ঢাকা শহরে আয় পড়ছি। আমি তো ঢাকা শহরে কিছু চিনি না। বাইসেরে কই, বাইসে কয় ঠিকানা ছাড়া বলে বাসায় খুঁজা পাই যাবো না। মা চল বাড়িতে চল।
না না খালা, আপনার ভুল হইতেছে, ওর নাম আসলে স্বপ্না না, ওর নাম হচ্ছে স্বপ্ন, আপনার ভুল হইতেছে।
ছোট লোকের বাচ্চা, তোদেরকে না আমার ভালোভাবে চেনা আছে। এসব ধান্দাবাজি কবে থেকে শুরু করেছিস? হ্যাঁ, টাকা পয়সার লোভে এসব বড় লোকের ছেলে মেয়েদেরকে কবজা করে এদের কাছ থেকে টাকা পয়সা খাওয়ার ধান্দা না? যা এখান থেকে বলছি।
এইটা তুই কি কইলি? তুই আমারে চিনস না? আরে তুই এখন আমারে ছোট লোক কস, আরে এই ছোট লোকের পেটেই তো তুই জন্ম নিছস। আমি দশ মাস দশ দিন তোরে পেটে ধরছি, সব ভুলা গেছস। কত কষ্ট করে আমি তোরে বড় করছি। হ, এখন তো তুই অনেক বড় হয়ে গেছস, আমারে তো এখন চিনার দরকারই নাই। আমি যাবো গা, আমারও তোর মতো ভাইয়ার লগে থাকার ইচ্ছা নাই, ঠিক আছে, কিন্তু কিন্তু যাওয়ার আগে আমি তোরে একটা শিক্ষা দিয়ে যাব, চরম একটা শিক্ষা দিয়ে যাব। আর শিক্ষাটা কি জানোস? শিক্ষাটা হইল,
স্বপ্ন, উনি যা বলতেছে সব কি সত্যি? ওনার কথা শুনে তো মনে হইতেছে তুমি আসলে ওনার মেয়ে। কি ব্যাপার, চুপ কেন? বলো কিছু বলো।
ও কি কইব, ওর তো কিছু কর নাই বাবা, আমার কাছে শুনো। আরে আমি ওর মা, দশ মাস দশ দিন পেটে রাখছি, এতটুক বয়সে ওর বাপ ওরে ছাইড়া চলে গেছে। আমি পিছন দিকে তাকাই নাই বাবা, নিজের দিকে তাকাই নাই। মানুষের বাড়িতে কাজ করে করে আমি ওরে খাওয়া আনছি, দুই মুঠ খাওয়া দিছি, আমি নিজে খাই নাই। ওর লেখাপড়া করানোর লিগা জায়গা জায়গা ভিক্ষা করছি, ভিক্ষা করে আই না ওরে আমি লেখাপড়া করাইছি। আমার মনে একটা আশা ছিল, আমার মাইয়া যখন বড় পাশ দিব তখন আমার এই সুখের দিন, আমার আর দুঃখের দিন থাকবো না বাবা। কিন্তু এখন তো আমার মাইয়া অনেক বড় হয়ে গেছে। আরে তোরে দেখা আমার কলজাটা এত বড় হয়ে গেছিল, আমি মনে করছিলাম আমি তোরে খুঁজে পাইছি, আমার দুঃখের দিন শেষ, কিন্তু না। ঠিক আছে, আমি আর তোর মতো বেইমান মেয়ের সাথে থাকুম না। আমি না খায়া থাকি, আমার তাও শান্তি। আমার দরকার নাই, আমার দরকার নাই তোর মতো এরকম মেয়ের। আমি চাই।
আরে তুমি কোথায় যাচ্ছ?
আমার তো যাওয়াই উচিত নাকি? যে মেয়ে তার অস্তিত্বকে ভুলে যায়, যার মাকে ভুলে যায়, যে মা দশ মাস দশ দিন তোমারে গর্ভে ধারণ করছে, তোমারে লালন পালন করছে, ভিক্ষা করে তোমারে পড়ালেখা করাইছে, তুমি সেই মাকেই ভুলে গেছো। আর আমি, আমার সাথে তোমার পরিচয় মাত্র ছয় মাসের, আমাকে বলতে তো তোমার ছয় ঘন্টাও লাগবে না। থাকো তুমি।
তুমি কোথায় যাচ্ছ?
হাত ছাড়ো।